সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠাশ আট দু হাজার চব্বিশ বুধবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে। এখন সময় বাজলো ঘড়িতে সকাল নটা এবং গত কয়েকদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আকাশ মেঘলা ছিল, সূর্যের দেখা নেই বললেই চলে। গতকাল বিকাল থেকে আকাশ পরিষ্কার হয়েছে এবং আজকের সকাল থেকে ভাদ্র মাসের আজকের এগারো তারিখ বাংলার ক্যালেন্ডার অনুযায়ী। আর আকাশের ছবিটা আমি তোমাদের দেখিয়ে দিই, যেন শরৎকালের আকাশ, পেঁজা পেঁজা মেঘ, তুলোর মেঘ। দেখো কত সুন্দর আকাশ, কত সুন্দর প্রকৃতি। আর আমাদের সামনে আছে চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা, ভোরের দিকে জোয়ার ছিল এবং তারই একটা ছবি আমি সকালবেলার তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আমি ভোরবেলার ছবিটাও তোমাদের সামনে দেখাবার চেষ্টা করেছি, কুয়াশাচ্ছন্ন হুগলি নদীর পরিবেশের ছবিটা। এবং যত বেলা বাড়ছে আকাশ পরিষ্কার হচ্ছে, কত সুন্দর প্রকৃতি তার রূপটা মেলে ধরছে এখানে হুগলি নদীর কাছে। তারই একটা রূপ আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে ছবিগুলো কেমন তোমাদের লাগছে। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।